এ তোরা কি গোল মিটিং করছিস বাবা? ওই ফেলবো না। দেখুন দিদি কি সুন্দর করে প্লেট সুন্দর করে গুছিয়ে এখানে সব দিদি দেখুন, এই সত্যি বিশ্ব। হ্যাঁ বলছি আমার সে দিদি কই? ও একটু দে। এ দিদি কি করছিস? ও ভাবছিলাম যাবো তোদের বাড়িতে।
বসাচ্ছে আবার তোমার তরকারি রয়েছে, আমাদের তো ওখানে এমনি নিমন্ত্রণ আছে, আর তরকারি রয়েছে, আলু টালু দিয়ে আবার সেদ্ধ টেদ্ধ দিয়ে ভাত বসে। তোদের তো বললাম আয়।
আ তা যাবো না এখন।
প্রসাদ তোসাদ সব রেখেছে, কি সুন্দর পুজো হবে, তোরা নড়িস না সকাল দিয়ে, এই বৃষ্টি আসছে, এই বাজ পড়ছে।
হ্যাঁ ঠিকই বলেছিস, বৃষ্টি আসছে, বাজ পড়ছে।
ফট করে বেরিয়ে আসবি একটু চান করে।
কি বলছিস? তো বন্ধুরা ফোনে তো শুনলেনই, দিদি অনেকবার করে সকাল থেকে বলছে যাওয়ার জন্য, তো আমি বলেছি না আমি যাব না। তো ওদের বাড়িতে গিয়ে আমরা তো যাব, মা আর আমি যাব, মামা আসছে এখন যাব। তো গিয়ে কি রিয়াকশন হয় সেটা আপনাদের সামনে দেখাবো, তার জন্য অপেক্ষা করুন। আমি কিন্তু এখনো স্নান করিনি, স্নান করে আমি মা মামা রেডি হয়ে যাব। তাহলে সঙ্গে কিন্তু থাকতে হবে, সঙ্গে থাকুন। আর একদম পুরো কোনো স্ক্রিপ্ট ছাড়া, কোনো কিছু ছাড়াই ভিডিওটা বানাচ্ছি, একদম পুরো র ভিডিও। তো আপনারা গেলেই দেখতে পারবেন যে ও কতটা খুশি হয় বা কি করে না করে, সব আপনারা গেলেই দেখতে পারবেন।
তুই সামনে বস, আমি এদিকটা বসবো। আচ্ছা চারটা তোদের বেজে যায়।
দিদি আমি বাড়িতে দেখুন কি সুন্দর পুজো হয়েছে, এই যে দেখুন খুব সুন্দর ডেকোরেশন করেছে আমার দিদি। আর এখানে ফল সবকিছু কাটা রয়েছে, পুজো হয়েছে। আমরা সকাল সকাল আসতে পারিনি। আসো সোনু, চিকু দাদা কই
ফিল্টার।
বল আমাকে দেখে তুই একটু কিরম সারপ্রাইজ হলি?
আমি তো ভীষণ সারপ্রাইজ হয়ে গেছি। বোন এসছে, সকাল থেকেই ফোন করেছিলাম, কিন্তু বলছে আসবো আসবো না,
সেই ফোনের ভিডিওটাও আছে, তোকে যে আমি ফোন করছিলাম যে আমি যাবো না বলছিলাম,
তো বলছে আসবো আসবো না করতে করতে এখন চলে এসছে বোন। তা এখন দুই বোন মিলে অনেক গল্প হবে, অনেক আড্ডা হবে।
ও পুজো টুজো দিয়ে পুরো ক্লান্ত হয়ে গেছে, একটু রেস্ট নিচ্ছে,
আমি এখন একটু টায়ার্ড আছি, তারপর একটু পর এখন একটুখানি রেস্ট নিয়ে আবার একটু সুস্থ হয়ে যাবো।
তারপর আবার একটু চার্জ দিয়ে নিক এখন। তোর হাতটা তো হেভি লাগে। আমার মুখটা কত সুন্দর দেখুন আর ছোট্ট। আর এখানে আমি আমরা এসেছি বলে দিদি একটু আপ্যায়ন করছে আমাদের, একটু ফল টল কেটে গুছিয়ে দিচ্ছে।
মাসি বাড়ি সকালেই চলে এসেছি ঘুরতে। আর এই যে দেখুন মাসি পুরো হাড় ভাঙুনি কাটি খাটনি করে সবাইকে একদম কষা কষা মাংস খাওয়াচ্ছে। এখানে কষা মাংস বড় কড়াইতে চলছে দেখুন। মাসি শাড়ি একদম কোমরে গুজে লেগে পড়েছে। এখানে দিদি বসে আছে।
কোথায় চলবো?
আমাদের বাড়ি যাবি?
হ্যাঁ, যাচ্ছে তোদের বাড়ি যাবে না তো।
তোমারে কি দেবো?
গোল টেবিল।
যা আমি ওই মাছ
এই থাক, তোর ট্যাঙ্কির মাছ আর দিতে হবে না।
তুই যদি একবার এসে বলতিস যে দুটো আমি ছেড়ে দিলাম।
আটকে দিচ্ছে। দাঁড়া, আসো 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 আসো।
রাস্তায় নেমে যা না, রাস্তায় নেমে যা।
ও মা দেখো না, আসো আসো আসো, চলে আসো চলে আসো, ফাঁকা দিয়ে চলে আসো।
তোমাকে যেতে দিইনি, তুমি থাকো আমাদের বাড়ি থাকো।
আসো আসো আসো, চলে আসো চলে আসো। চলে। মামা বাড়ির থেকে তো চলে এসেছি, তো এসেই দেখছি একদম ভাইয়ের জিমের দাদা দু প্যাকেট একদম গরম গরম বিরিয়ানি পাঠিয়ে দিয়েছে আমাদের জন্য। আমাদের নেমন্তন্ন ছিল, তো আমরা যাইনি। তো thank you দাদা পাঠিয়ে দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। তো পুরো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।